জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 20 মাইলের পাশে ফিটমেল, সেখানে একটি সড়কে একটি কাভার্ড ভ্যানের শ্রমিক সে গাড়ি শুয়ে রাখছিল।
আমরা সমস্ত ড্রাইভার ভাইরা একসাথে বলতে চাই যে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমরা একটা প্ল্যাটফর্মে থাকবো ইনশাআল্লাহ। ড্রাইভার ভাইরা, আমরা সবাই একসাথে চলবো, আমাদের পাশে আপনারা থাকবেন। আমাদের এখানে কোনো বিএনপি, আওয়ামী লীগ, জামাত কোনো লোকজন দরকার নাই। আমরা ড্রাইভার ভাইরা যথেষ্ট। আমরা কোনো দলের লোক না। আমাদের কোনো বেতনের জন্য আসি নাই, আমাদের কোনো টাকার জন্য আসি নাই, পয়সার জন্য আসি নাই। আজকে আমাদের ভাই মারা গেছে, এই জন্য আমরা রাস্তায় নামছি। আমাদের দাবি আদায় করার জন্য এই ভাই ফ্যামিলি ভালোভাবে চলতে পারে, এই ফ্যামিলিটা যেন ন্যায্যভাবে চলতে পারে, এই ফ্যামিলিটা যেন কোনো, এই বাচ্চাটা যেন সুন্দরভাবে চলতে পারে, বাচ্চাটা পড়ালেখা, এই ফ্যামিলিটার খরচ কে দিবে? সরকারের দিতে হবে। আমরা বলতে চাই।